নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর আজ আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের বিষয় হলো গাছের পাতা হলুদ হয়ে গেলে কি করবেন। দেখুন, আমি একটা জবা গাছ দেখাচ্ছি আপনাদের। তো গাছে যখন এরকম ফুল ফুটে থাকে তখন আমাদের মনটা খুব আনন্দে ভরে ওঠে, কিন্তু হঠাৎ করেই যখন গাছের অনেক পাতা এইভাবে হলুদ হতে শুরু করে তখন কিন্তু সেটা আমাদের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। গাছের একটা কচি পাতা বেরোনোর পর সেটা বড় হবে এবং হলুদ হয়ে শুকিয়ে একদিন ঝরে পড়বে, এটা স্বাভাবিক। কিন্তু একই সঙ্গে যখন গাছের অনেক পাতা হলুদ হতে শুরু করে এবং ঝরে পড়তে থাকে তখন কিন্তু সেটা স্বাভাবিক থাকে না, তখন সেটা অস্বাভাবিক হয়ে ওঠে। আমাদের মানব শরীরেও তাই হয়। মাথার চুল একটা সময় কালো থাকে, কিন্তু একটা বয়সের পর হঠাৎ করেই সেগুলো পাকতে শুরু করে একটা দুটো করে। কিন্তু খুব অল্প বয়সেই যদি হঠাৎ করে অনেক চুল পাকতে শুরু করে তখন বুঝতে হয় শরীরের কোনো সমস্যা দেখা দিয়েছে। ঠিক একইভাবে গাছেরও একটা দুটো পাতা হলুদ হলে কোনো সমস্যা নেই, কিন্তু একই সঙ্গে যখন অনেক পাতা হলুদ হতে শুরু করে তখন বুঝতে হবে গাছে কিন্তু কোনো একটা পুষ্টির অভাব ঘটছে। তো সেটা কি এবং সেটা কি দিলে এই পুষ্টির চাহিদা আমরা পূরণ করতে পারবো, তো আজকে সেই সংক্রান্তই ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তবে আজকে আমি যে পদ্ধতিগুলো বলবো সেগুলোর জন্য আপনাদের বাজার থেকে কোনো কিছু কিনে নিয়ে আসার প্রয়োজন হবে না। আমাদের ঘরোয়া কিছু উপাদান দিয়ে আপনারা খুব সহজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক ঘরোয়া কোন কোন উপাদানের মাধ্যমে আপনারা এই গাছের পাতা হলুদ হয়ে যাওয়া থেকে রোধ করতে পারবেন। প্রথমেই যেটা আমি নিয়ে চলে এসেছি সেটা হলো একটা থোড়। অবশ্যই থোড়টা বাজার থেকে কিনে আনতে হয়, কিন্তু সেটা খাওয়ার জন্য আমাদের কিনতেই হয়। কিন্তু থোড়ের ভিতরের অংশটুকু খাওয়া হয় এবং বাইরের অনেকগুলো খোলস এইভাবে ছাড়িয়ে আমাদের ফেলে দিতে হয়। তো আমরা এই ফেলে দেওয়া বা ছাড়িয়ে নেওয়া এই খোলসগুলোকে কীভাবে গাছের এই হলুদ পাতা দূর করতে কাজে লাগাতে পারি সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। প্রথমেই করতে হবে কি, ভেতরের অংশটুকু নিয়ে নেওয়ার পরে থোড়ের যে খোসা বা আস্তরণগুলো আমরা ফেলে দেওয়ার মতো হবে সেইগুলোকে আমরা এইভাবে কুচো কুচো করে কেটে নেব। তো দেখুন, অনেকগুলো খোসাকে আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যত ছোটো ছোটো টুকরো করতে পারবো ততটাই উপকারী। তো আমি মোটামুটি যতদূর পেরেছি ছুরি দিয়ে করেছি, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন, তাহলে আরও বেশি সুবিধা হয়। চলুন এবারে জেনে নেওয়া যাক গাছের কোন খাদ্য উপাদানের অভাব ঘটলে তবেই গাছের একসঙ্গে অনেক পাতা হলুদ হয়। তো সেটা হলো আয়রন। যখনই দেখবেন গাছের একসঙ্গে অনেক পাতা হলুদ হয়ে যাচ্ছে তখনই বুঝবেন যে গাছে আয়রনের ঘাটতি দেখা দিয়েছে। তাই আমাদের গাছের গোড়ায় সেই সমস্ত পুষ্টি উপাদান দিতে হবে যেগুলো হচ্ছে আয়রন সমৃদ্ধ। তো আমরা জানি কলা, থোড়, মোচা এই সবই হলো আয়রনযুক্ত খাবার। সেই জন্য এই তিনটে উপকরণ যদি আমরা অল্টারনেটিভলি গাছের গোড়ায় ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছের আয়রনের ঘাটতি অনেকটাই দূর হবে। তো আমি কুচিয়ে নেওয়া থোড়গুলোকে দেড় লিটার জলে দুই থেকে তিন দিনের জন্য ভিজিয়ে রাখলাম। দুই থেকে তিন দিন পরে দেখুন থোড়ের কুচোগুলোর রং পরিবর্তন হয়ে গেছে এবং এর মধ্যে যতটা আয়রন বা কষ ছিল সেগুলো কিন্তু জলের মধ্যে মিশে গেছে। তবুও গাছের গোড়ায় প্রয়োগ করার পূর্বে আমরা একটুখানি চটকে নিচ্ছি। এভাবে একটু চটকে নিয়ে আমাদেরকে জলটা ছেঁকে নিতে হবে।
আর কিছুই এর মধ্যে মেশাতে হবে না। দেখুন জলের রং কীভাবে পরিবর্তিত হয়ে গেছে। ছেঁকে নেওয়ার পরে এই জলটাই সরাসরি আমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারবো। ব্যাস, এবারে ছোট মগের হাফ মগ করে বা এক মগের একটু কম করে প্রত্যেকটা গাছের গোড়ায়, অর্থাৎ যে গাছগুলোর পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যাচ্ছে সেই গাছগুলোর গোড়ায় আমরা ব্যবহার করতে পারবো। দেখবেন এতে কিন্তু গাছের আয়রনের ঘাটতি অনেকটাই পূরণ হবে। একইভাবে আমরা আরও একটা উপায় অবলম্বন করতে পারি, সেটা হলো কলার খোসা। আমরা জানি যে কলাতেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। কলা আমরা আমাদের শরীরের আয়রনের ঘাটতি মেটানোর জন্য খাই এবং কলার খোসাগুলোকে ফেলে না দিয়ে সেটা কিন্তু গাছের আয়রনের ঘাটতি পূরণ করার কাজে আমরা ব্যবহার করতে পারি। তো থোড়ের খোসাগুলোকে যেইভাবে ভিজিয়ে রেখেছিলাম, কলার খোসাগুলোকে এভাবে দুই থেকে তিন দিন জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপর চটকে নিয়ে এই জলটাও আমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারবো গাছের আয়রনের অভাব দূর করার জন্য। কলার খোসা ভেজানো জলটা গাছের গোড়ায় ব্যবহার করার পরে এই কলার খোসাগুলোকেও কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই। এগুলোকে শুকিয়ে নিয়ে আমরা আবার গুঁড়ো সার হিসেবে গাছের গোড়ায় ব্যবহার করতে পারবো। তো ঠিক একইভাবে থোড়ের জল যেভাবে দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে কলার খোসা ভেজানো জলগুলো গাছের গোড়ায় আমরা এইভাবে ব্যবহার করব। পনেরো দিন অন্তর যদি আমরা এইভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হওয়া থেকে অনেকটাই আমরা আটকাতে পারবো। আর কলার খোসাগুলোকে দেখুন এইভাবে পেপারের ওপর বিছিয়ে দেওয়া হলো। এগুলো শুকিয়ে যাওয়ার পরে যে গুঁড়ো সার তৈরি করা হবে সেগুলোও কিন্তু গাছের গোড়ায় আমরা আয়রনের ঘাটতি পূরণ করার জন্য মাটির মধ্যে মিশিয়ে দিতে পারবো। চলুন আরও একটা অভিনব পদ্ধতি আপনাদের জানাই গাছের আয়রনের ঘাটতি দূর করার জন্য। দেখুন এখানে আমরা নিয়ে নিয়েছি পাঁচটা পেরেক। যদিও পেরেকগুলো জং ধরা, সে জং ধরা হোক বা নতুন হোক, পেরেক অর্থাৎ লোহা, আর লোহা মানেই কিন্তু আয়রন। আমাদেরও শরীরের আয়রনের ঘাটতি পূরণ করার জন্য ডাক্তারবাবুরা অ্যালুমিনিয়ামের কড়াই ছেড়ে কিন্তু লোহার কড়াইতে রান্না করার কথা এখন বলছেন। সুতরাং এই লোহার পেরেকগুলো দিয়ে কিন্তু আমরা গাছের আয়রনের ঘাটতি পূরণ করতে পারি। কি করব, যে সমস্ত গাছের পাতাগুলো অতিরিক্ত হলুদ হয়ে যাচ্ছে সেই সমস্ত গাছের টবের মাটিতে এইভাবে যদি তিন থেকে চারটে পেরেক পুঁতে দেওয়া যায় তাহলেও কিন্তু গাছের আয়রনের ঘাটতি অনেকটাই দূর হয়।
আমি এই ভিডিওতে আপনাদের তিন রকম পদ্ধতি দেখালাম। আপনারা এই তিন রকম পদ্ধতি অবলম্বন করতে পারেন গাছে আয়রনের ঘাটতি দূর করার জন্য, যার ফলে গাছের পাতা আর হলুদ হয়ে যাবে না। যে সমস্ত জবা গাছগুলোর পাতা প্রচুর হলুদ হয়ে গিয়েছিল সেই সমস্ত গাছের গোড়াতে পেরেক এবং কলার খোসা ভিজানো জল আর থোড়ের খোসা ভেজানো জল দেওয়ার পর গাছগুলোতে কিভাবে ফুল আসছে তার রেজাল্টটা আপনারা দেখুন। এই সমস্ত গাছগুলোতে দীর্ঘ এক দেড় মাস গাছের পাতা হলুদ হয়ে গিয়ে কোনো ফুলই আসছিল না, সেখানে গাছে প্রায় ভরে ভরে ফুল এসছে। এরকম এক একটা গাছে পাঁচ থেকে ছটা করে জবা ফুল ফুটছে এই শীতকালে। যদিও আমরা জানি শীতকালে কিন্তু জবা ফুলের ফোটা অনেকটাই কমে যায়, তবুও এই গাছগুলোতে কিন্তু অনেক অনেক ফুল ফুটছে।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এইরকম বাগান সংক্রান্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করে দিলে আমার পোস্ট করা ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।